মানবিক মুখ্যমন্ত্রী। বুধবার খাতড়া শহর সংলগ্ন খড়বন মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এক উজ্জ্বল মুহূর্তের সাক্ষী থাকলেন উপস্থিত সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি থেকে আমজনতা। ওই অনুষ্ঠানে জনৈক সজল বাগদির হাতে মানবিক পেনশন তুলে দেওয়ার পাশাপাশি তার হুইল চেয়ার ঠেলে এগিয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ছবি মুহূর্তের মধ্যে ফ্রেমবন্দি হলো উপস্থিত চিত্র সাংবাদিকদের ক্যামেরায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানবিকতায় খুশি সংশ্লিষ্ট সকলেই। Dakshin Bankura Darpan-এর দর্শক শ্রোতাদের জন্য বিশেষ সেই মুহূর্তের ছবি তুলে ধরলাম আমরা।
সজল বাগ হুইল চেয়ারে তিনি এসছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তাকে পরিষেবা তুলে দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী একবার করতালি দিয়ে সবাই একবার জানান। জ্যোৎস্না সরেন। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তাকে সবাই আরেকবার তার এই মানবিকতা বোধ সহৃদয়তার জন্য।